আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা জানব স্বপ্নে মসজিদ দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। মসজিদ দেখার কিছু ব্যাখ্যা আমরা আগে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, আবারও জানাচ্ছি। মসজিদ এটা অবশ্যই সওয়াবের আলামত, কল্যাণ বোঝায়। যে ব্যক্তি স্বপ্নে দেখলো সে মসজিদ নির্মাণ করছে, যদি সে কাজীর দায়িত্ব পালন করার উপযুক্ত হয় তাহলে এর তাবির হলো সে কাজীর দায়িত্ব পাবে। এমনিভাবে যদি সে ফতোয়া দেওয়ার উপযুক্ত হয় তাহলে এর তাবির হলো সে ফতোয়া দেওয়ার দায়িত্ব পাবে। আর যদি কোনো আলেমই নয় এমন ব্যক্তি মসজিদ স্বপ্নে দেখে, এর অর্থ হচ্ছে কোনো ধরনের ফায়দা নাই এই স্বপ্ন দেখার মধ্যে। কাগজের বিক্রেতা যদি স্বপ্নে মসজিদ দেখে তাহলে সে যদি অবিবাহিত হয় বিবাহের আলামত, বিবাহিত হয়ে থাকলে তার জীবন আল্লাহ তাআলা সহজ করে দিবেন, এই জাতীয় কিছু বুঝিয়ে থাকে। আর দুনিয়া এবং মাল অন্বেষণকারীর ক্ষেত্রে নির্মিত বাড়িকে বুঝিয়ে থাকে। যাই হোক, আমরা আলোচনা করছিলাম স্বপ্নে মসজিদ দেখার ব্যাখ্যা। মসজিদ যদি কেউ বিধ্বস্ত হয়ে যেতে দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা ক্ষতিগ্রস্ত হবে। এবং কেউ যদি তার বাড়ি বিধ্বস্ত হয়ে যেতে দেখে এবং মসজিদকে সমুন্নত দেখে, আল্লাহ তাআলা তার বাড়িকে সমুন্নত করে দিবেন মসজিদের মতো। মসজিদের মধ্যে গর্ত করতে দেখা তার ঈমান আমল কমে যাওয়ার আলামত এবং তাকে প্রশাসনীয়ভাবে কোনো ধরনের চাপের মুখে ফেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মসজিদে কাপড় ময়লা কাপড়, মসজিদের মধ্যে নিজেকে ময়লা কাপড় পরিহিত অবস্থায় দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে হজ করবে। মসজিদের মধ্যে আজান হতে দেখা, এটা মনের আশা পূরণ হবে। গুনাহগার অবস্থায় মসজিদের মধ্যে নিজেকে দেখা, এটা তওবার দিকে ফিরে যাওয়ার আলামত বুঝতে হবে। শহরের জামে মসজিদ এটা বাসিন্দাদেরকে বুঝিয়ে থাকে। আমরা আলোচনা করছিলাম মসজিদ দেখার ব্যাখ্যা, তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এই মুহূর্তে আমরা আলোচনা করছি, আরও করব। যে ব্যক্তি মসজিদের মেহরাব দেখে, এর অর্থ হচ্ছে সে সমাজের মধ্যে নেতা হবে, সে বাদশা অথবা খতিব হবে। যে ব্যক্তি মোমবাতি দেখবে সে এলেম তথা আলেম হবে এবং আহলে খায়ের তথা মানুষের কল্যাণকামী হবে, বা সে আহলে জিহাদ তথা মুজাহিদ হবে, বা সে জিহাদের ঘোড়ার প্রহরী হবে। আর যদি মসজিদ অবরোধ করতে দেখে তাহলে এর তাবির হলো সে মানুষের হিতাকাঙ্ক্ষী হবে এবং মসজিদ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ হবে বা মুসল্লি হবে। যে ব্যক্তি মসজিদের আজানখানা দেখবে সে শহরের বিচারপতি নিযুক্ত হবে। মানুষ তার উপর আস্থা রাখবে, মানুষের অভিযোগের কথা তার নিকট মানুষেরা জানাবে। তাছাড়া মসজিদ দেখার ব্যাখ্যা নিয়ে ওলামায়ে কেরাম আরও বলেছেন, এটা কখনো কখনো ক্ষমতাধর হওয়ার আলামত এবং সম্মানিত হওয়ার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্ন ভিডিওতে আরও আলোচনা করেছি, আরও করব। আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।